আমরা তোমায় ঘৃণা করি। বিপ্লব, তুমি হত্যাকারী।
আমরা তোমায় ঘৃণা করি।
আমরা তোমায় ঘৃণা করি।
তুমি হত্যাকারী।
তুমি হত্যাকারী।
আমরা তোমায় ঘৃণা করি।
আমরা তোমায় ঘৃণা করি।
তুমি হত্যাকারী।
নাফরমান আজ গ্রেপ্তার হয়েছে। ফাঁসি আমরা চাই। ফাঁসি চান আপনারা? যারা আমাদের ছাত্র ভাইদেরকে হত্যা করেছে নির্দোষে, তাদের ফাঁসি, তাদের হিসাব এদেশের মাটিতেই হবে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মুন্সিগঞ্জ জেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব জনাব মাসুদুর রহমান মাসুদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, এদেশের বৈষম্য বিরোধী ছাত্ররা এবং সাধারণ জনতা বিগত সময়ে যে দাবিটি করেছিল, সেই দাবিটি একটি যৌক্তিক এবং ন্যায়সঙ্গত দাবি ছিল। সেই যৌক্তিক ও ন্যায়সঙ্গত দাবি আদায় করতে যে এদেশের ছাত্র জনতা যখন রাজপথে নেমেছে, তখন মুন্সিগঞ্জের ইতিহাসে সবচেয়ে বর্বরোচিতভাবে 4ই আগস্ট আমাদের মুন্সিগঞ্জ উত্তর ইসলামপুর যুব নেতা রিয়াজুল শহীদুল ডিপজলকে হত্যা করেছিল। আমাদের ভাইয়ের রক্তের বদলা চাই, খুনি ফয়সাল বিপ্লবের বিচারের দাবি জানাই। নেতৃবৃন্দ, আমরা আগামীকালকে মুন্সিগঞ্জ আদালতের বাইরের প্রাঙ্গণে অবস্থান করব, যাতে এই বিচার ব্যবস্থাকে কোনোভাবে আওয়ামী লীগের দোসররা প্রভাবিত করতে না পারে। হত্যাকারীদের ন্যায় বিচার যেই পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে, সেই পর্যন্ত আমাদের রাজপথে থাকার দীপ্ত শপথ ব্যক্ত করছি।
ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
সাইড করো।
Action to action!
আমরা তোমায় ঘৃণা করি।
আমরা তোমায় ঘৃণা করি।
বিপ্লব তুমি হত্যাকারী।
বিপ্লব তুমি হত্যাকারী।
আমরা তোমায় ঘৃণা করি। আমরা তোমায় ঘৃণা করি।
ঘৃণা করি।
বিপ্লব তুমি হত্যাকারী। আমরা তোমায় ঘৃণা করি।
লও, লও, লও।
আমরা তোমায় ঘৃণা করি।
রাখো, একটু রাখো। রাখো, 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 রাখো। রাখো, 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 রাখো। রাখো। হ্যাঁ, একটু রাখো। হ্যাঁ। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। আস্তে আস্তে যাও ভাই।
বিপ্লব তুমি হত্যাকারী।
বিপ্লব তুমি হত্যাকারী।
আমরা তোমায় ঘৃণা করি।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। কামাল ভাই, সরেন একটু, সরেন, সরেন। ভাই, একটু পিছাও।
স্বেচ্ছাসেবক দলের
আমরা তোমায় ঘৃণা করি।
মুন্সিগঞ্জের মাটিতে তোমার ঠাঁই নাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।